তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
উপগ্রহ চিত্রের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে নতুন করে এক ঘূর্ণাবর্ত সৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জারি করা হয়েছে নতুন করে এক ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে চলেছে এবং এর প্রভাবে আগামী দিনগুলোতে আবার এক দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই ঘূর্ণাবর্তটি বর্তমানে অবস্থান করছে বঙ্গোপসাগরের দক্ষিণ প্রান্তে এবং এটা জোরালো আকারও ধারণ করার একটা জোরালো সম্ভাবনা রয়েছে। তবে এর প্রভাবে আজকে সারাদিন পশ্চিমবঙ্গের কলকাতা সহ পার্শ্ববর্তী জেলাগুলোতে দেখতে পাচ্ছি উত্তরের শীতল বাতাস ক্রমশ পড়ছে, ঢুকে পড়ছে, যার প্রভাবে কলকাতার পার্শ্ববর্তী জেলা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর এইসব জেলাগুলোতে আজকে থেকে আরও জাঁকিয়ে ঠান্ডা পড়ার একটা জোরালো সম্ভাবনা রয়েছে। এবং হাওয়া সূত্রে চলে আসছি উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে কেমন থাকতে চলেছে আজকে আবহাওয়া। দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পং এইসব জায়গাগুলোতে হালকা বৃষ্টিপাতের এবং তুষারপাতের হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আর শিলিগুড়ি, গ্যাংটক, আলিপুরদুয়ারতে জাঁকিয়ে ঠান্ডা পড়ার একটা সতর্কবার্তা জারি করা হয়েছে। উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে আজ থেকে আরও কনকনে ঝাঁকিয়ে ঠান্ডা পড়ার সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর।